এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফেরাতে চেয়ে এবার সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু করেছে সাধারণ ছাত্রছাত্রীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক মাস পূর্ণ হলো গতকাল। গত এক মাস দেশ পরিচালনার দায়িত্বে ছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। বিগত এক মাসে এই সরকারকে নিয়ে যেমন প্রশংসা হয়েছে, ঠিক তেমনই তাদের বিরুদ্ধে অসংখ্য মানুষের অভিযোগও রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় অভিযোগটি হলো জোর করে শিক্ষকদের পদত্যাগ করানো। এবার গোপালগঞ্জের ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে। সেটার প্রতিবাদ করতেই শিক্ষকদের জোর করে পদত্যাগের বিপক্ষে তারা সমন্বয়কদের বিরুদ্ধে আন্দোলন করেছে। সে সময় তারা স্লোগান দেন, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। তারা দাবি করেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এই কাজগুলো হয়নি। বর্তমানে সমন্বয়করা ছাত্রদের উস্কে দিয়ে এসব ন্যাক্কারজনক কাজ করাচ্ছে এবং সরকার শিক্ষকদের সাথে এমন বাজে আচরণের বিপক্ষে কোনো অ্যাকশন নিচ্ছেন না, প্রশাসন নিচ্ছেন না কোনো পদক্ষেপ। আর তার কারণেই সমন্বয়ক এবং উপদেষ্টাদের পদত্যাগ দাবি করেন সাধারণ ছাত্রছাত্রীরা। তারা শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবেই দেখতে চান। প্রিয় দর্শক, সমন্বয়কদের বিরুদ্ধে এমন আন্দোলন আপনি কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু।